1947-এ আমরা ইংরেজ দ্বারা আজাদি পেয়ে থাকি, আর তারপরে আবার পরাজিত হয়ে পড়ি আমাদের দেশের রাজনীতিবিদের শাসনে। রাজনীতিবিদদের বলা হয়ে থাকে পাবলিক সার্ভেন্ট, যিনারা পাবলিকদের কল্যাণের জন্য কর্ম করে থাকেন, অথচ নিজেদের কল্যাণের জন্য পাবলিকদের কত সমস্যায় ফেলতে হয় তা কেবলমাত্র সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলেই পাওয়া যায়। আজকে আমি বিদেশ চলেছি, যার কারণে আমার কলকাতা থেকে ফ্লাইট ছিল রাত 7:30টার সময়, অথচ আমাকে ভোর 4:30টার সময় বেরিয়ে পড়তে হয়েছে। তার প্রধান কারণ ছিল এই রুটে মমতা ব্যানার্জি আসছেন, যার কারণে এই রুটের সমস্ত বাস বন্ধ করে দেওয়া হয়েছে। এই বিদেশ যাওয়ার জন্য অনেক দেনা ধার করে 70,000 টাকা ভরেছি, তার কারণে এই ফ্লাইটটি ভুলেও মিস করা যাবে না। এই রুটে বহু মানুষ এমনও ছিল যারা দৌড়াচ্ছিল, তার প্রধান কারণ এই রুটে একবার যদি ট্রেন মিস হয়ে যায়, কারণ এখানে সময়ে কোনো ট্রেনই চলে না, অথচ একটি ট্রেন যেহেতু পৌঁছেছে তাই মানুষ দৌড়ে দৌড়ে ট্রেনটিকে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাত্র 5 মিনিটের ডিফারেন্সে আমি প্রথম লোকাল ট্রেনটিকে মিস করে ফেলি, আর সেকেন্ড ট্রেনের অপেক্ষা করতে করতে প্রায় 1 ঘন্টা কেটে যায়। 7:20-র ট্রেন প্রায় 8:20-তে এসে পৌঁছায়, আর সেই ট্রেন ধরে আমি পৌঁছে যাই হাওড়া স্টেশনে। এইটি হচ্ছে আমাদের বাংলার গর্ব এবং আইকনিক ব্রিজ। এই হাওড়া স্টেশনে এসে এই জয়েন করে আমাদের টুঙ্গদা, ইনি হচ্ছেন ওয়েল্ডার, ইনিও আমাদের সঙ্গে চলেছেন ওমানের উদ্দেশ্যে। কলকাতার শহরটি যতটা আধুনিক ততটাই পুরনো। এই শহর জুড়ে আছে বহু ইতিহাসের কথা। যখন আমরা কলকাতার এয়ারপোর্টে পৌঁছে যাই তখন মাত্র 12টা বাজে, আর ফ্লাইটটি ছিল রাত 7:30টার সময়। তার কারণে অবশ্যই একটি রুমের ব্যবস্থা করতেই হবে। রাস্তায় এই লোকাল কাকার সঙ্গে দেখা হয়, যিনি আমাদের রুম দেখানোর উদ্দেশ্যে নিয়ে যান। কলকাতার এয়ারপোর্টের কাছে মাত্র 500 টাকায় রুম পাওয়াটা মুখের ব্যাপার নয়। আপনাদেরও যদি এই রুমের ডিটেলস জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রায় টানা 4 ঘন্টা ঘুম দেওয়ার পরে অবশেষে 4:30টার সময় বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। দূর থেকে এয়ারপোর্টের সামনে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছিল, যার নিচেই ছিল একটি ফাইটার জেট। এয়ারপোর্টে যাওয়ার মেন গেট খুঁজে পাচ্ছিলাম না, তার কারণেই কার পার্কিংয়ের ভেতর দিয়ে ভেতরে প্রবেশ করি এয়ারপোর্টের। এই যে দেখছেন এটি হচ্ছে আমাদের কলকাতার এয়ারপোর্ট। বোর্ডিং পাস করবার সময় কিছু সেলিব্রিটিদের সঙ্গেও দেখা হয়ে যায় আমাদের, যিনারা হচ্ছেন ইস্ট বেঙ্গলের প্লেয়ার। এয়ারপোর্টে আমাদের আরও দুইজন জয়েন করে, যেমন বিশ্বজিৎ দা ও জাকির দা, যিনারাও চলেছেন একই কোম্পানিতে ওমানের। আমাদের ফ্লাইটটি লাগতে এখনও অনেক সময় বাকি ছিল। আমাদের মধ্যে এমনও দুইজন ছিল যিনারা এখনও পর্যন্ত ফ্লাইটে চড়েনি, যার কারণে তাদের ফ্লাইট দেখার এক্সাইটমেন্ট আমাদের থেকে একটু বেশি। কিছু সময়ের মধ্যে ফ্লাইটের লোক ঢোকানো শুরু করে দেয়। আমরা চলি ফ্লাইটের দিকে। কলকাতা থেকে আমরা চারজনে চলেছিলাম, কিন্তু আমাদের চারজনেরই সিট পড়েছিল আলাদা আলাদা। এইটিকে মিলিয়ে আমি পঞ্চমবার ফ্লাইটে চড়ছি, কিন্তু অনুভূতিটা ঠিক প্রথমবারে ফ্লাইটে চড়ার মতনই। ফ্লাইটটি ধীরে ধীরে উড়তে শুরু করে এবং আমাদের শহরের আলোগুলি কালো অন্ধকার আকাশের মধ্যে হারিয়ে যেতে থাকে। ফ্লাইটের মধ্যে এটি হচ্ছে 400 টাকার খাবার, একটা ম্যাগির প্যাকেট, জল আর হচ্ছে একটি ক্যাপেচিনো। ফ্লাইটে এই খাবারটিকে কেনার পর থেকে নিজেকে খুব বড়লোক বড়লোক বোধ হচ্ছিল। আমরা পৌঁছে গেছি হায়দ্রাবাদের এয়ারপোর্টে। ওমানের মস্কট পর্যন্ত পৌঁছানোর জন্য ডাইরেক্ট কোনো ফ্লাইট কলকাতা থেকে নেই, তার কারণে প্রথমে হায়দ্রাবাদ আর হায়দ্রাবাদ থেকে ইমিগ্রেশন হয়ে পৌঁছে যাব আমরা Oman দেশে। কলকাতার এয়ারপোর্টে ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল দুটো একই এয়ারপোর্ট, তার কারণে এয়ারপোর্টটা খুঁজে ফেলা খুবই সহজ। কিন্তু হায়দ্রাবাদে তার উল্টো, যার ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল দুটোই আলাদা, যাকে খুঁজে বের করতে খুবই কষ্টের সম্মুখীন হতে হয়েছিল। হায়দ্রাবাদে আমাদের একজন লোকাল ছেলে জয়েন করবে, যিনার নাম হচ্ছে ঋষিকেশ। অনেক খোঁজার পরে অবশেষে পেয়ে গেছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার রাস্তা। হায়দ্রাবাদে আবারও সিকিউরিটি চেকের মুখে পড়ি। আমরা এগিয়ে যেতে থাকি ফ্লাইটের উদ্দেশ্যে, কারণ আমাদের জন্য আরও একটি ফ্লাইট অপেক্ষা করেছিল। এই ফ্লাইটটি ডাইরেক্ট আমাদের নিয়ে যাবে Oman দেশে Muscat airport এ। ফ্লাইটের মধ্যে প্রবেশের কাজ কিছু সময়ের মধ্যে শুরু হয়ে যায়। কলকাতা থেকে হায়দ্রাবাদের ফ্লাইট আমাদের রাজ্যকে আর হায়দ্রাবাদ থেকে মস্কটের ফ্লাইট আমাদের দেশকে বাই বাই করতে করতে উড়ে চলে ওমানের উদ্দেশ্যে। আবারও এই ফ্লাইটে খাবার অর্ডার করি, যেখানে ছিল কাজু বাদাম, তার সঙ্গে ক্যাপেচিনো। প্রায় 3 থেকে 4 ঘন্টা ফ্লাইটে জার্নি করার পরে অবশেষে পৌঁছে গেছি ওমানের Muscat শহরে। এখনও পর্যন্ত আমি প্রায় 7 থেকে 8টি এয়ারপোর্টে ঘুরেছি, অথচ এই এয়ারপোর্টের সৌন্দর্য সব থেকে বেশি। এই এয়ারপোর্টের ভেতরে যে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছিল তা কোনো ডিস্কোর থেকে কম নয়। এয়ারপোর্টের ভেতরে এই ফার্নিচারটা আমার সব থেকে মন আকর্ষণ করেছিল, সত্যি অসাধারণ সুন্দর বানিয়েছিল। ইনিই হচ্ছেন আমাদের হায়দ্রাবাদের ঋষিকেশ দা। এই এয়ারপোর্টের সব থেকে আকর্ষণীয় এই অংশটা, just looking like a wow. লাগেজগুলিকে collect করার জন্য এসে গেছি এয়ারপোর্টের ব্যাগেজ এরিয়ায়। বহু সময় ধরে নিজের ব্যাগকে আমি নিজেই চিনতে পারিনি। ব্যাগ কালেক্টের কাজ শেষ হলে আমরা এয়ারপোর্টের ভেতরেই বসে যাই। ওমানের এয়ারপোর্টে প্রায় 2টোর সময় আমরা পৌঁছে যাই, অথচ কোম্পানি থেকে লোক নেওয়ার জন্য আসে সকাল 5টার সময়। গাড়ি পার্কিং থেকে গাড়ি নিয়ে আমাদের সফর শুরু হয় কোম্পানির উদ্দেশ্যে।